নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, এমনকি পিঁপড়ারাও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত্যু ব্যক্তিকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেজন্য তো মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, দুধে জল মেশাননি তো, অথচ মদে জল মিশিয়ে খাই। আজ পর্যন্ত মানুষকে এইটুকু চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। যদি কোনো কথা গোপন রাখতে চাও তাহলে সেটা একজনকেও বলো না, কারণ যে কথা তুমি নিজে গোপন রাখতে পারোনি সেটা অন্য কারো কাছেও আশা করো না। পৃথিবীকে জিজ্ঞাসা করলাম, এত কষ্ট কেন দাও? পৃথিবী হেসে বলল, আমি তো সবাইকেই খুশি দেই, তবে একজনের খুশি অন্যজনের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। পৃথিবীকে যখন জিজ্ঞাসা করলাম, আনন্দ দাও ক্ষণিকের জন্য আর কষ্ট দাও দীর্ঘ সময়ের জন্য কেন? পৃথিবী মায়াবী হয়ে বলল, কষ্ট তোমাকে অনেক শিক্ষা দেবে আর আনন্দ তোমার সকল শিক্ষাকে ভুলিয়ে দেবে। পৃথিবীকে জিজ্ঞাসা করলাম, আর কতকাল কষ্ট সহ্য করব, কখনো কি জীবন উপভোগ করব না? পৃথিবী শান্ত হয়ে বলল, যে রাতের কালো আধার সহ্য করে সেই উজ্জ্বল ভোরের আলো দেখতে পায়। যে ব্যক্তি পাহাড় সমান কষ্ট সহ্য করে, পৃথিবী তার জন্য পর্বতমালা সমান সুখ নিয়ে অপেক্ষা করে। বিবেক দিয়ে কাউকে বিশ্বাস করলে সেটা হয় বিশ্বাস, আবেগ দিয়ে কাউকে বিশ্বাস করলে সেটা হয় অন্ধবিশ্বাস। বিশ্বাস ভেঙে গেলে মানুষের কষ্ট হয়, কিন্তু অন্ধবিশ্বাস ভেঙে গেলে মানুষ অবাক হয়ে যায়, কিছু বলার ভাষা হারিয়ে যায়, মানুষ যেন মেরুদণ্ডহীন প্রাণী হয়ে যায়, কষ্ট যেন সীমাহীন হয়ে যায়। গোলাপের সৌন্দর্যের প্রশংসা করার আগে তার যন্ত্রণাদায়ক কাটার ব্যাপারেও যেমন ভাবা উচিত, ঠিক তেমনই কাউকে বিশ্বাস করার আগে বিশ্বাস ভাঙার পরিণাম কি হবে সে ব্যাপারে ভাবা উচিত, পরে যেন পস্তাতে না হয়। এক হাঁড়ি দুধ নষ্ট করতে যেমন এক ফোঁটা লেবুর রসই যথেষ্ট, ঠিক তেমনই বিশ্বস্ততা নষ্ট করাতে হালকা সন্দেহ করানোটাই যথেষ্ট। বিশ্বাস খুব অদ্ভুত একটা জিনিস। কাউকে বিশ্বাস না করলে মানুষ যেমন পথ চলতে পারে না, আবার বিশ্বাস ভেঙে যাওয়ার কষ্টকেও মানুষ মানতে পারে না। প্রতিশোধ হলো সেই আগুন, যে আগুন মানুষের বিবেক, আবেগ, মানসিকতা, মনুষ্যত্ব, ভালোবাসা ও মনকে পুড়িয়ে নষ্ট করে দেয়। পরিচিত হোক বা অপরিচিত কোনো মানুষকে কোনো তীব্র আঘাত করে তার মাঝে প্রতিশোধের আগুন জ্বালিয়ে দেওয়া মানে নিজের জীবনে একটি ভয়ঙ্কর অজানা বিপদের আশঙ্কা করা। যারা জ্ঞানী মানুষ তারা প্রতিশোধ নেয় শক্তি দিয়ে নয়, জ্ঞান দিয়ে। প্রতিশোধ নেওয়া মানুষ দুই ধরনের হয়, এক শান্ত ও নীরব স্বভাবের, দুই তেজি, রাগী এবং বিরক্তিকর স্বভাবের। তবে শান্ত ও নীরব স্বভাবের মানুষের প্রতিশোধ খুব ভয়ঙ্কর এবং মারাত্মক হয়ে থাকে।
টাকা কোনো সামান্য বস্তু নয়। আজ যার টাকা আছে তার সব কিছু আছে। সম্মান কখনো টাকা দিয়ে কেনা যায় না। এই কথাটা শুধুমাত্র বই পুস্তকের ভাষা। যদি জীবনের বাস্তবতা দেখি তাহলে দেখব মানুষ সম্মান করে ওই ব্যক্তিকে যে ব্যক্তির কাছে টাকা আছে। টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, এই কথাটা শুধুমাত্র আবেগের কথা। যদি জীবনে বাস্তবতা দেখি তাহলে দেখব টাকার কাছে ভালোবাসা মুহূর্তে বিক্রি হয়ে যায় অথবা হার মেনে যায়। টাকা মানুষকে সব কিছু দেয়, শুধু দিতে পারে না শান্তি, দিতে পারে না টেনশন মুক্ত শান্তির ঘুম, দিতে পারে না দীর্ঘশ্বাস মুক্ত চিন্তাহীন কিছুটা সময়, দিতে পারে না সত্যিকারের কিছু আপনজন। সঙ্গদোষে লোহাও ভাসে। বৃষ্টির পানি পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য উপযুক্ত হয়ে যায়, নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্তটাও হারিয়ে ফেলে। পদ্মপাতার উপরে পড়লে তা মুক্তার মতো জ্বলজ্বল করে, আর ঝিনুকের উপরে পড়লে তা খোদ মুক্তাতে পরিণত হয়। পানি কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য। তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন, আপনিও ভালো থাকতে পারবেন।